যেটা বলবো, অনেকেই হলো কাপড়ের মেটেরিয়াল সম্পর্কে জানেন না, হ্যাঁ, সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদেরকে প্রতিদিন নিত্য নতুন কিছু না কিছু কাপড়ের সাথে পরিচয় হতে হয়। তো যেটা আমি এর আগের লাইভেও বলেছি, অর্গানজা মিন অনেকেই বুঝে না, অর্গানজা কিন্তু প্রচুর মানে দেখা যায় যে অর্গানজার বিভিন্ন হলো কোয়ালিটি হয়। তো এগুলো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এগুলো হলো একেবারে পিওর মজলিন অর্গানজা, যেটা হলো আপনি জর্জেটের মতো ফিল পাবেন। এই যে দেখেন, হ্যাঁ, জর্জেটের মতো ফিল পাবেন। এই যে হ্যাঁ, কাপড় কোয়ালিটি সম্পর্কে আমি যেটা বললাম যে অনেক কাপড়েরই হলো কোনো ধারণা নেই, হ্যাঁ, এই কারণেই কিন্তু বারবার করে বলা হচ্ছে। সো এখানে হলো দুইটা কালার আছে। আরেকটা কালারের কথা আমি বলে দিই, সবার ফোনে কিন্তু সেম কালার আসবে না। এটা কিন্তু একটা রেডিশ ম্যাজেন্টা কালার, দেখেন রেডিশ ম্যাজেন্টা কালার। এটা হয়তো বা আপনার ফোনে গিয়ে এটা হয়ে যাবে কি ম্যাজেন্টাটা একেবারে ডার্ক ম্যাজেন্টা, কারোটাতে হলো লাইট ম্যাজেন্টা। তো এই জন্য কিন্তু প্রতিটা কালার আমি বলে দিই, হ্যাঁ। আর এটা হলো সেকেন্ড যে কালারটা আমাদের স্টকে আছে সেটা, এই যে কালারটা দেখতে পাচ্ছেন না, এটা একটা অরেঞ্জ কালার, বাট এটা ইট টাইপসের অরেঞ্জ কালার। ইটের কালার জানেনই তো, বাসায় আমরা হলো যেগুলো হলো বাসা ঘর তৈরি করা হয়, সেই ইট টাইপসের যে অরেঞ্জ কালার থাকে সেই অরেঞ্জ কালার। এটা আমি বারবার করে বলে দিচ্ছি, খুবই ভালো মতো দেখবেন যে অরেঞ্জ কালার। এই যে দেখেন, হ্যাঁ, অরেঞ্জের কিন্তু ভ্যারাইটিস থাকে, অরেঞ্জ ডার্ক অরেঞ্জ থাকে, তারপরে হলো কি বলে লাইট অরেঞ্জ থাকে। তো আমি এই কারণেই হলো বলে দিলাম, হ্যাঁ, যে কোনটা কি টাইপসের অরেঞ্জ কালার আছে। সো আমি খুলে দুটা দেখাবো, যেহেতু এখানে আমাদের স্টকে এখন চারটা কালারের মধ্যে দুটা কালার আছে আর দুইটা কালারই লাস্ট ওয়ান লাস্ট ওয়ান করে আছে। সো হলো আমি দেখা যাবে যে হলো বেশি জনকে দিতে পারবো না। আর এটা যখন আমি এর আগে একবার হলো লাইভ করেছিলাম, তখন কিন্তু আমি এটার বডিটা মেজারমেন্টটা একেবারে আপনাদেরকে সংশোধন করে দিয়েছিলাম। সেটা হলো 29 ইঞ্চিস 29 ইঞ্চিস থাকে, হ্যাঁ, ফ্রন্টে 29 এবং ব্যাকে 29। আপনি যদি এটাকে হলো ই করেন তাহলে কত হয়, 58 ইঞ্চি এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। 58 ইঞ্চি আপনি কাপড় পাচ্ছেন। সো আমি বলবো 58 ইঞ্চি দরকার নাই, যারা 54 বা 50 হলো 2 পর্যন্ত বডি পরেন তারা কিন্তু এই ড্রেসটা আরামসে নিয়ে বানাতে পারবেন। তো এই যে এই কালারটা দেখেন, অনেকজনের ফোনে এই কালারটা আসছে, খুবই ডার্ক কালার, খুবই ডার্ক কালার, বাট এখানে খুবই যে ডার্ক কালার আছে তা নাই। এখানে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক নর্মালি যে ব্ল্যাক কালার থাকে, এখানে মেহেদির পাতার যে কালার থাকে সে কালার আছে, এখানে হলো মিষ্টি ম্যাজেন্ডা যেটা থাকে সেটা, এখানে হলো রেডিশ রেডিশ টাইপসের যে কালারটা থাকে সেই কালারটা আছে, হ্যাঁ। সো এই যে এটাই আমি এই কারণে হলো এতক্ষণ সময় ধরে দেখাচ্ছি যে এইটা নিয়ে প্রচুর মানুষের হলো কোয়ারি থাকে। তো এইটা হলো ড্রেসটার একেবারে আপ টু বাটাম, হ্যাঁ, এই যে এটা হলো লোয়ার পোর্শনটা, দামান পোর্শন যেটাকে বলা হয়। এবার আমি কাপড়টা এক হারা করে দেখাই দিই। এই যে দেখেন, অবশ্যই এটাতে ইনার লাগবে। এই যে দেখেন, আমরা 3 পিস দিব, এখানে কোনো ইনার নাই, তবে এই ড্রেসের এই যে এই কাপড়ে কিন্তু ইনার লাগবে, ঠিক আছে? তো সব একেবারে ডিটেলসে দেখাই দিয়েছি। ব্যাকপার্টটা আপনারা পাবেন প্লেন, ব্যাকপার্টের সাথে আপনারা পেয়ে যাবেন হলো স্লিভসের জন্য কাপড়, সব এভরিথিং। আর কাপড়টা যখন আমি এখানে রাখছি তখন কাপড় সম্পর্কে যারা হলো খুবই ভালো মতো ভিডিওটা দেখবেন তারা সবাই মনে হয় কাপড় কোয়ালিটি সম্পর্কে বুঝে নিয়েছেন যে পিওর অর্গানজা মিন এটা একটা জর্জেটের ফিল পাবেন। আমি কিন্তু প্রতিটা লাইভে একেবারে খুব সুন্দর করে আমি বলে দিই, হ্যাঁ। তো এটার সাথেও ভিসকসের সালোয়ার পাবেন, আমাদের প্রতিটা দিল্লি বুটিক্সের সাথে ভিসকসের সালোয়ার পাবেন। আমার না, আমাদের বলেছি, মানে যত আপু আছে যে অনলাইনে দিল্লি বুটিক্সের ড্রেস সেল করে বা যাদের দিল্লি বুটিক্সের ড্রেস আছে, হ্যাঁ, তারা সবাই জানেন যে ভিসকসের সালোয়ারটাই থাকে, হ্যাঁ। এগুলোর সাথে কোনো আপনি যে মনে করবেন সিল্ক বা অন্য টাইপসের ড্রেস থাকবে সেই টাইপসের না, প্রতিটা ড্রেসের সাথে। আচ্ছা, ওড়নাটা আমি না খুলি, ওড়নাটা আমি এভাবে দেখাই। এই দেখেন, দেখতে পাচ্ছেন কামিজের সাইডে যেটা আছে সেটা ওড়নার দুই সাইডে পেয়ে যাচ্ছেন। ওড়নার দুই সাইডে খুব সুন্দর, আমি যেটা বলেছি যে হলো যেটার যেই এই যে এইখানে যে কালারটা আছে, আমি অরেঞ্জ কালার বলেছি, যে হলো খুবই যে হলো লাইট ডার্ক অরেঞ্জ তা না, ফ্যাকাশে টাইপসের অরেঞ্জ কালার আছে। এটা হলো ওনার আঁচলটা, যেটা কিনা কামিজের একেবারে দামান পোর্শনের সাথে যায়। এই দেখেন, হ্যাঁ, কামিজের দামান পোর্শন, আর এটা পুরাটাতে মিরর সেট করা আছে, ওনাতে মিরর সেট করা আছে, কামিজে তো আমি বলতে ভুলে গেছি মিরর সেট করা আছে, পাইপ পুঁথির ওয়ার্ক করা আছে, ছোট ছোট এই যে সিলভার কালারের স্টারের মতো একটা সিকোয়েন্সের মতো বসানো আছে। তো এটা হলো ফার্স্ট কালার, আমি যেটা বললাম ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালার। আর এটা হলো অরেঞ্জ কালার, যেটা হলো আমি বলে দিই ফ্যাকাশে অরেঞ্জ কালার। হ্যাঁ, অরেঞ্জটা শুকিয়ে যাওয়ার পরে, কমলা লেবুটা শুকিয়ে যাওয়ার পরে খোসার যে কালারটা হয় সেই কালারটা, তো এটা হলো সেই কালারটা, এই যে দেখেন, হ্যাঁ। সো এটার সাইডে দেখেন খুব সুন্দর করে ফিরোজা দিয়ে ওয়ার্ক করা আছে, মানে প্রিন্ট করা আছে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। এটা হলো সেকেন্ড ডিজাইনটা, এটার সাথে আমরা সেম সালোয়ার পেয়ে যাবো। এই যে দেখেন সেম সালোয়ার পেয়ে যাবো, হ্যাঁ, ভিসকসের সালোয়ার পেয়ে যাবো। এই যে সালোয়ারের কালারটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কোন কালারটার কথা বলছি। আর এটার সাথেও আমরা খুব সুন্দর ওড়না পেয়ে যাব। এখন আমাকে সবাই প্রশ্ন করবেন যে আপু ওড়নার কালারটা এখানে আকাশি কেন? হ্যাঁ, দামার পোর্শনটা খেয়াল করবেন, এই যে এখানে যেহেতু পাইপিংটা বা পাড়টা যেহেতু আকাশি, সো এখানে ওড়নার আঁচলটাও সেম আসবে, হ্যাঁ, আকাশি কালার আসবে। সো এই যে সম্পূর্ণ বিস্তারিত দেখাই দিয়েছি, যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।